আয় সানি, রকি, আজ তোরা খেয়াল রাখবি মধু কোন দিক দিয়ে আসে। আজ তাকে আটকাবো, আমার মনের কথা তাকে আজকে খুলে বলবো। আয় মধু, দাঁড়া।
রাস্তা ছাড়ুন, আমার যেতে হবে।
কিসের তো তারা তোর? আমার মতন সুদর্শন এত সুন্দর একটা পোলা তুই কাছে পায়া কই আমারে জড়ায়া ধরবি না? তুই আমারে দেখলেই ভয় পাস, কস তারা আছে। আরে আমি তো তোর ভবিষ্যৎ জামাই। আয় না একটু আমতলা বসি, একটু জেরানি হইব আর দুইজনে একটু কাছাকাছি আসা হইব।
এসব কি বলছেন? আমি কিন্তু বাবাকে বলে আপনাদের বাড়িতে বিচার পাঠাবো।
বিচার পাঠাবি? পাঠা। আচ্ছা তুই এমন করস কেন রে? আল্লাহ তোরে এই অপরূপ রূপের অধিকারী বানাইছে শুধু কি দূর থেকে দেখার জন্য? না, কারো উপভোগ করার জন্য। তোর এই রূপ, রূপের মধু শুধু একমাত্র খাওয়ার অধিকার আমারই। এটা আমি যখন ইচ্ছা তখনই করতে পারি। এ আমি এই লাল্লুরে ভয় দেখায়া কোনো লাভ হইব না। আচ্ছা বলতো, তোর এই রূপ, রূপের মধু খাওয়ার জন্য একটা মৌমাছি চারিদিকে ঘুরঘুর করতেছে, তোর বা তোর বাবার চোখে কি পড়ে না? আয় দাঁড়া, আমার কথা উত্তর দিয়া যা। আমাকে কি তোর নজরে পড়ে না? না পড়লেও তুই আমলে নেস না। তোর বাবাকে গিয়ে বলিস, এ আমার মতো সুদর্শন বলিষ্ঠবান ভালো পোলা এ আশেপাশের পাঁচ গ্রামে আর একটিও খুঁজে পাইব না। আমারে পাইলে বুঝবি আমি তোরে কত আদর ভালোবাসা দেই। তখন তুই আপা বাবি ডাইকা বলবি আমি কত ভাগ্যবতী। আরে দাঁড়া, কান্তাছস কেন? ক্লান্ত বোধ করতাছস? আয় না, তোরে আমি একটু আদর কইরা দেই। তোর রূপ, তোর এই যৌবন আমাকে চুম্বকের মতন কাছে টানে, তাই তো তোর কাছে আমি বারবার ছুটে আসি। কি করব বল, একা একা ঘুম আসতে চাই না, মনটা খালি আনচান আনচান করে। তোকে ছাড়া আমার খুব কষ্ট হয় রে। তুই বল, একা একা কুলবালিশ নিয়া আর কতদিন ঘুমানো যায়? আচ্ছা তুই শ্বশুর আব্বারে একটু কনা রাজি হওয়ার জন্য, আর নাই তো তুই রাজি হয়ে যা। বিশ্বাস কর, বিশ্বাস কর মধু, তুই আমারে, আমি তোরে একেবারে আদরে আদরে বড়াই দিব রে মধু।
কুত্তার বাচ্চা, তুই আমায় প্রতিটা দিন ডিস্টার্ব করিস, তোর জন্য আমি ঘর থেকে বের হইতে পারি না।
তুই আমার গায়ে হাত তুলস, তোর এত বড় সাহস! আইজ আমি তোরে সিরা সিরা খামু, আমি তোরে কামড়ায় কামড়ায় খামু।
এই সানি রনি, ধর ওকে। মধু, তোর অনেক তেজ, আর তোর তেজ আমি মিটাই দিলাম।
কে তোর এই অবস্থা করছে মা? তুই আমার কাছে
লাল্লু।
জানোয়ারের বাচ্চা, শয়তানের বাচ্চা, চল চল আমার সাথে, আমি এর বিচারের ব্যবস্থা করাম। চল, আমি নিজে সাক্ষী দেব।